চীনের গোবি মরুভূমি একসময় ছিল শূন্য আর প্রাণহীন, কিন্তু আজ সেই মরুভূমি পরিণত হচ্ছে সবুজের স্বর্গে। অসম্ভবকে সম্ভব করার এই গল্পের নায়ক হলো এক ধরনের লাঠির মতো গাছ। চীনের বিজ্ঞানীদের উদ্ভাবিত বিশেষ উদ্ভিদ এই বিপ্লবের মূল চালক। চীনের মরুভূমি এখন যেন সবুজে ঢাকা এক বিস্ময়। চারপাশে ধূসর বালুরাশি আর শুকনো ভূমি বদলে যাচ্ছে একের পর এক সবুজ বাগানে। প্রশ্ন হলো, কিভাবে সম্ভব হলো এই অসম্ভবকে সম্ভব করা? গল্পটা শুরু হয় মরুভূমির তীব্র তাপ আর শুষ্ক বাতাস থেকে। চীনের বিশাল অঞ্চল জুড়ে রয়েছে গোবি মরুভূমি। শস্য চাষ বা বসতি স্থাপন সেখানে প্রায় অসম্ভব। কিন্তু চীনের বিজ্ঞানীরা থেমে থাকেননি। তারা খুঁজে বের করেছেন এমন এক বিশেষ উদ্ভিদ যা মরুভূমির ভূমি পরিবর্তন করতে সক্ষম। এই উদ্ভিদ দেখতে সাধারণ লাঠির মতো, সরু, লম্বা আর শক্ত। এর নাম স্যান্ড ফিক্সেশন প্লান্ট। এই উদ্ভিদের গোপন রহস্য হলো এর শিকড়। মাটির অনেক গভীরে চলে যায় এই শিকড়গুলো। শুকনো মাটিতে পানির সন্ধান পেতে এবং সেটি ধরে রাখতে এই শিকড় সাহায্য করে। শুধু তাই না, এই উদ্ভিদ বালুরাশি আটকে রেখে ভূমিকে স্থিতিশীল রাখে, আর সময়ের সঙ্গে সঙ্গে সেখানে জন্মাতে থাকে আরও নতুন নতুন উদ্ভিদ। বিজ্ঞানীরা প্রথমে এই উদ্ভিদের বিশেষ জাত তৈরি করেছেন ল্যাবরেটরিতে। এই জাতগুলো প্রাকৃতিকভাবে টিকে থাকার চেয়ে বেশি শক্তিশালী। গাছগুলো লাগানোর সময় তারা পর্যবেক্ষণ করেন কিভাবে এটি মাটি আর বালুর সঙ্গে মানিয়ে নিচ্ছে। একবার সফল হলেই গাছগুলো ছড়িয়ে দেয়া হয় বিশাল এলাকা জুড়ে। চীনের সরকার এই প্রকল্পে বিপুল অর্থ বিনিয়োগ করেছে, কারণ মরুভূমি কেবল ভূমি ধ্বংস করে না, এটি বায়ু দূষণেরও কারণ। ধুলোবালি বাতাসে মিশে মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে। এই গাছ শুধু ভূমিকে সবুজ করে না, এটি বাতাসও পরিশুদ্ধ করে। আরেকটি চমকপ্রদ তথ্য হলো, এই গাছ থেকে তৈরি করা যায় বায়োফুয়েল, অর্থাৎ এটি পরিবেশ বান্ধব জ্বালানি উৎস হিসেবেও কাজ করতে পারে। তাই এই উদ্ভিদ শুধু পরিবেশ রক্ষা করছে না, এটি আর্থিকভাবে চীনকে সমৃদ্ধ করছে। এই প্রকল্পের আরও একটি বড় দিক হলো, এটি স্থানীয় মানুষের জীবিকা বদলে দিচ্ছে। যেখানে আগে শুধু বালু ছিল, সেখানে এখন কৃষিকাজ হচ্ছে। এই উদ্ভিদের ছায়ায় অন্য ফসল ফলানো সম্ভব হচ্ছে। স্থানীয় মানুষদের জীবনে আসছে এক নতুন আলোর ছোঁয়া। আমাদের জন্য এটি একটি শিক্ষণীয় বিষয়। বাংলাদেশেও নদী ভাঙন বা লবণাক্ত ভূমি রয়েছে, যেখানে ফসল ফলানো কঠিন। চীনের এই প্রযুক্তি বা উদ্ভিদের পদ্ধতি আমাদের পরিবেশ সংস্করণে নতুন দিশা দেখাতে পারে। চীনের মরুভূমি থেকে উঠে আসা এই গল্প শুধু প্রযুক্তি বা উদ্ভাবনের নয়, এটি মানুষের অদম্য ইচ্ছে শক্তির গল্প। মরুভূমির বুকে সবুজের স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন বাস্তবায়নের গল্প। এই গাছগুলো যেন আমাদের শেখায়, কোনো চ্যালেঞ্জই এত বড় নয় যে তা পার হওয়া সম্ভব নয়।